রাজাবের কয়েকটা আমলের কথা বলি মেশকাতুল মাসাবি হে হাদিসটা আছে 1369 নম্বর হাদিস রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি রজব যখন আসতেন তখন একটা দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া রমাদান আল্লাহ তুমি আমাদেরকে রজবে বরকত দাও শাবানে বরকত দাও আমাদের hayat আর রমজান পর্যন্ত বাড়িয়ে দাও আমিন বলেন আমার সাথে বলে আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ফি শাবানা ওবাল্লে দালা রমদন আল্লাহমা না ফি রজামা ও শাবানা ওবাল্লে দা আল্লাহ আমাদেরকে রজবে শাবা নে বরকত দাও আমাদের হায়াম আল্লাহ রমদান বুঝি পারে দাও আমি বলেন এই হাদিসটা স্বীকৃত সৈ হাদিস এবং আলে মোলামা ওলামা কেরাম আউলে কেরাম বোস কুতুব আদদান সবাই দেড় হাজার পর্যন্ত বছর পর্যন্ত সমস্ত ওলামায় কেরামে এই দোয়াটা পড়েন আমরাও সব সময় পড়বো পাঁচাত্তর নামাজের পরে পড়বো সব সময় পড়বো আল্লাহ তালা আমাদের রজবে বরকত আল্লাহ শাহবানে বরকত দান করুন রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দিন আমিন বলেন আল মজামুল কাবির পাঁচ হাজার চারশত পাঁচ নম্বর হাদিস একটি দীর্ঘ হাদিস আছে তারপর আমি সংক্ষেপ করে হাদিসটা বলে ফেলছি রেসুলে করিম সাল্লাহ ইসলাম বলছেন রজাব হচ্ছে একটি বড় মহান তাৎপর্যপূর্ণ মাস

কেও যদি 15 দিন রোজা রাখে নাদা মুনাদিন ফিস সামা থেকে একজন ফেরেশতা ডাক দিয়ে বলে কদ গফিরা লাকা মা আমাল তোমার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে তুমি আমল চালিয়ে যাও ওমান যাদাযাদাহুল্লাহ আযজা ওয়া জাল্লা আর এই যত বেশি এই রোজাগুলো রাখতে পারবে আল্লাহ তালা তাকে তত বেশি সওয়াব দান করবে অফি রাযাব হামাল আল্লাহ নূহান ফিসফিনা এ রজবে আল্লাহ নুয়াল আলাইহিস সফিনার মধ্যে উঠতে বলেছিলেন প্লাবন শুরু হয়েছিল এবং সেই সাফিনা থেকে নেমেছিলেন মহররমের দশ তারিখ সুহান আল্লাহ বলেন মহরমের কয় তারিখ দশ তারিখ অর্থাৎ লাগাতার ছয় মাস কোথায় ছিলেন তিনি সাফিনার মধ্যে জাহাজের মধ্যে ছিলেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে রজাবের আমল গুলো করার তৌফিক দেখ আমিন আর গুনিয়তিনে গোসুল আজম দস্তগির মাহবুবের সোহানি শেখ পীর মীর মহিউদ্দিন বলেন আব্দুল কাদের জিলানি রাজি আল্লাহ বলছেন আলমেক্তিয়া সাপ দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে ইন্নফিয় রাজা ভাই ওয়ামান ওয়ালাইলা রাজা ভাই এমন একটা দিন এবং এমন একটি রাত আছে কায়ানহু মিনাল আজির কামাল সাম আমিয়াতা সানা যেই রাতে এবাদত করলে যেই দিনে রোজা রাখলে সে যেন একশত বছর রোজার সাবা পাইলো মহানভ হয় এটা দৌসুল আজাম দোস্তাকীর আল্লাহ কানুন আদ্দুল কাদেজ জিরানি রুদ আল্লাহ ডাউন হুন গুণীত হাদিস তিনি বলছেন আহ বছর রোজার আকা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এবাদত করা জাগ্রত থাকার সাব সে পাবে সেই দিনটা কি ওয়ালিয়ালী ফেলা তাতিম বাকী নামে রজব অর্থাৎ সেটা হচ্ছে রজবের সাতাশ তারিখ সুবহান্লাহ রজবের কয় তারিখ সাতাইশ তারিখ সেদিনেই জিবরাইল আল ইসলাম প্রথম আমার প্রিয় নবি সাল্লাহ ইসলামের কাছে এসেছিল সুবহান্লাহ বলেন আল্লাহ তালা আমাদেরকে আমল করার তফিক দেখ আমিন বলেন